একুশে জুলাইয়ের আগে খানাকুলের কৃষ্ণনগরে দলীয় কার্যালয়ের উদ্বোধন করলেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ কুমার রায়। কর্মীদের সাথে নিয়ে ওই এলাকায় সংগঠনকে আরও মজবুত করার লক্ষ্যে একুশে জুলাইয়ের আগে এই পার্টি অফিসের উদ্বোধন করেন পলাশ। পার্টি অফিসে বসে সকল কর্মীদের মাঝে দলীয় বার্তাও দিয়েছেন তিনি। একই সাথে একুশে জুলাইয়ের সমর্থনে সকল কর্মী সমর্থকদের একসাথে ধর্মতলা যাওয়ার আহ্বান জানিয়ে কৃষ্ণনগরে পথসভাও করেন তিনি।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই কৃষ্ণনগরে বিশেষ করে এই khanakul এক নম্বর ব্লকে আমাদের এই khanakul দু নম্বর অঞ্চল, এটা এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা। মানে এটা এলাকার মানে গুরুত্বর দিক থেকেও khanakul বিধানসভার ক্ষেত্রেও, এবং যেটা যেহেতু হচ্ছে এখানে আমাদের একটা যে নবজাগরণ এর পথিক রাজা রামমোহনের মাটি, এবং যেটা রাজা রামমোহন রায়ের কৃষ্ণনগর এবং রাধানগর বাড়ি, এবং এই জায়গাটা আরেকটি আমাদের বিশেষ করে আরামবাগ মহকুমার ক্ষেত্রে এই কৃষ্ণনগর মানেই হচ্ছে ঘণ্টেশ্বরের মন্দির, khanakul রাধাবল্লভের মন্দির, এখানে একটা পর্যটন কেন্দ্র এবং আমাদের সর্বোপরি কলেজ যে মহাবিদ্যালয় আছে, খুব গুরুত্বপূর্ণ জায়গা এই জায়গাটা। সেই জায়গাটা আমাদের তৃণমূল কংগ্রেস এই জায়গায় আমরা আটানব্বই সাল থেকে প্রতিষ্ঠা লগ্ন থেকে এই জায়গায় আমরা লড়াই করে আমাদের কর্মীরা তৃণমূল কংগ্রেসকে এই এলাকায় প্রতিষ্ঠাতা দিয়েছে, আরামবাগ মহকুমার মধ্যে প্রথমে একদম সর্বপ্রথম। সে জায়গায় আমরা এখানে আমরা নতুন করে আজকে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে জয়লাভের পর আমাদের কর্মীরা এখানকার যে বুথ আছে সেই বুথে জয়লাভ করিয়েছে। জয়লাভ করে তখনই আমার কাছে, আমি যখন ভোটের প্রচারে এসেছিলাম, আমার কাছে এখানকার কর্মীরা সৌরভবাবু মারফত আমার কাছে প্রপোজাল রেখেছিল যে দাদা এখানে আমাদের বসার মতন যদি একটা অফিস করা যায়। আমি বলেছিলাম যে আগে এখানকার এই কৃষ্ণনগরের যে বুথগুলি আছে সেই বুথে আমরা বিধানসভায় যেহেতু পিছিয়ে গিয়েছিলাম, এই লোকসভায় আমাদেরকে এই বুথে আগিয়ে যেতে হবে। সেই লোকসভা ভোটে আগে জয়লাভ করে দেখাও, তারপরে নিশ্চিতভাবে আমি কথা দিচ্ছি তোমাদের পার্টি অফিস হবে এবং পার্টি অফিস করতে আমি সহযোগিতা করব। তা সেইটা বাস্তবায়ন হয়েছে। আজকে আমরা সেই পার্টি অফিসে সকলের সহযোগিতায় আজকে আমরা সেই পার্টি অফিস গড়ে উঠেছে এবং সেই আজকে নতুন করে সেই পার্টি অফিস থেকে আমাদের কাজকর্ম পথ চলা শুরু হলো, যার জন্য আপনাদেরকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি একটা কথা বলবো যে আমাদের এখন অনেক কাজ বাকি, যেহেতু আমরা লোকসভাটা জিতলেও আমরা নতুন করে রিকভারি করলেও কিন্তু বিধানসভায় আমরা এই মহকুমা আমাদের হাতছাড়া হয়ে আছে। আমরা ছাব্বিশ পর্যন্ত যেমন আমরা পার্টির কাজ করব, যে আমাদের নেত্রী বলেছে যে পার্টি অফিস মানে আমাদের কাছে মন্দির মসজিদ গির্জা, সেই পার্টি অফিস থেকে এখানে আমরা মানুষের জন্য কাজ করব। যে যে প্রকল্প আজকে মানুষের জন্য আমাদের নেত্রী কাজ করেছে, উনি বারবার মানুষের কথা বলেন, বিশেষ করে আমাদের আরামবাগে উনি বারবার ছুটে এসেছেন। সেই জন্যে আমরা এই পার্টি অফিসে মানুষের কথা শুনবো, মানুষের কাজ করব। তার সঙ্গে সঙ্গে আমাদের দলীয় সংগঠন আগামী দিনে আমাদের এই কৃষ্ণনগর এলাকায় যে সমস্ত এই আশপাশের যে বুথ আছে সংগঠনের কাজকর্ম চালাবো। এবং আমি বারবার এইখানে যখনই কোনো কর্মসূচিতে আসবো আপনাদের সঙ্গে এই পার্টি অফিসে আমি কিছু সময় কাটিয়ে যাব। এই বলে সকলকে আবারও শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি সংক্ষিপ্তভাবে আজকের আমার কথা শেষ করছি।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।